সো সো এটা হলো crankset, এই যে হলো দেখলেই বুঝবেন হলো আইএক্সএফের। এটা পুরো ক্রাঙ্ক সেটের দাম বত্রিশশো টাকা, এই ক্রাঙ্ক সেটের দাম।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা এতক্ষণ আশা করি বুঝতে পারছেন কি নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে crankset নিয়ে। একবারে কম দামি থেকে শুরু করে একবারে দামি সব ধরনের ক্র্যাঙ্কসেটের দাম সম্পর্কে একটা ছোটখাটো আইডিয়া দিব। আর আইডিয়াটা দিবে হচ্ছে ফারুক ভাই, বাবুল Cycle স্টোর থেকে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। সো একটা একটা করে ভিডিও হচ্ছে বা দিচ্ছি। আমরা আসলে ক্রাঙ্কসেটের অনেকজনে অনেক দিন ধরে আপডেট পাচ্ছেন না, তো আবারও নিয়ে আসলাম crankset ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য। তো বরাবরের মতোই আমরা আসলে ছোট যেটা একদম কম দামি থেকে হিসাব করি বা প্রাইস বলার চেষ্টা করি। এটা হচ্ছে স্টিলের crankset, আমরা আসলে বলি এটার নাম দেওয়া আছে সিরাজ, মানে স্টিলের, এটা পুরোটা স্টিল কিন্তু প্লাস্টিকে মোল্ড করা, মানে কাভার দেওয়া। তো এটা টোটালি হচ্ছিল বিয়াল্লিশ টিথ, তারপর হচ্ছিল থার্টি টু টিথ, এরপর আরও কম টিথ দেওয়া আছে, বাইশ টিথ বা বিশ টিথ এরকম দেওয়া থাকে। তো এটা হচ্ছিল বেসিক্যালি একদম যারা আসলে ন্যূনস্তর, যারা বাজেট কম, যাদের আসলে নশো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে এই গ্রুপ সেটে বিল করতে চান, তারা এই crankset ইউজ করতে পারেন। এটা বিয়াল্লিশ টিথের উপরেরটা অ্যাজ ইউজুয়াল যে crankset থাকে আর কি সাইকেলে, তারা এই crankset ইউজ করতে পারেন। এই crankset যদি আলাদা শুধু crankset নিতে চান চারশো পঞ্চাশ টাকা পড়বে, শুধু অনলি আলাদা ক্রাঙ্ক। এটার সাথে আরেকটা পার্ট থাকে লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড। এটা right hand part, right hand পার্টে হচ্ছিল তিনটা পার্ট থাকে, এক দুই তিন, তিনটা কাটা থাকে। আর লেফট যেটা থাকে ওটা ছিল একটা সিঙ্গেল আর্ম থাকে, ওইটা সহকারে একটা সেট চারশো পঞ্চাশ টাকা। এই সেম এটার মতোই আমরা একটা crankset আনছি, সেটা হচ্ছিল ফর্টি এইট টিথের। এটা ক্রাঙ্ক সেটটা অনেক বড়। এই বড় টিথের সুবিধা হচ্ছিল যারা স্পিড চান, যে আমার স্পিড দরকার, আসলে বড় টিথগুলো ইউজ হয় হচ্ছিল কমিউটার বাইক বা রোড বাইকে ইউজ হয় এই বড় টিথগুলো। তা আমরা এমটিবির জন্য অনেকজনে জ্বালাচ্ছে ভাই আমার এমটিবির জন্য বড় টিথ দরকার, তো আপনারা এই টিথগুলো ইউজ করতে পারেন। এই টিথটা আলাদা আলাদা পাওয়া যায় না, পুরো ক্রাঙ্ক সেটই নিতে হবে। তো যারা আসলে সিমিলার crankset চাচ্ছেন যে আমাদের কম দামের মধ্যে একটু বড় crankset দরকার, তারা এটা নিতে পারেন। এটা এটার দাম যদি আলাদাভাবে নেন তাহলে ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা শুধু অনলি crankset। আর যদি গ্রুপ সেট হিসাবে নেন তাহলে হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা গ্রুপ সেটের সাথে।
সো এটাও নিতে পারেন। এটা স্টিলের, এটা এটা কিন্তু পুরোটা রাবার দেওয়া বা প্লাস্টিক দিয়ে মোল্ড করা। আর এটার একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছিল এটার এই ক্রাঙ্ক সেটের যে আর্ম, জামা কাপড় ময়লা করে, ময়লা করবে না, এটার প্রোটেক্ট দেওয়া আছে, চেন প্রোটেক্ট দেওয়া আছে, যেন জামা কাপড় মানে প্রোটেকশন দেওয়া, চেইনে যেন বারবার ওইখানে যদি না পড়ে যায় এটার জন্য প্রোটেকশন দেওয়া। সো এটা কম বাজেটের মধ্যে খুব ভালো একটা crankset. আমরা এর আগেও একটা ভিডিওতে এভাবেই দেখাইছি, সো আবারও দেখাচ্ছি। সো এটা হচ্ছিল স্টিলের মধ্যে crankset, তিন কাটা। এরপরে অ্যালুমিনিয়াম চলে আসি। অ্যালুমিনিয়ামের ক্রাঙ্কসেটের অভাব নাই। সো আমরা এখন বাজারে যেটা পাওয়া যায় অ্যাক্সি crankset, এই অ্যাক্সি ক্রাঙ্কসেটের ভ্যালুয়েবল crankset, আর এটা কম দামের মধ্যে অনেক ভালো Cycle, ভালো crankset. এটা পুরোটা হচ্ছিল অ্যালুমিনিয়াম, এখানে পুরোটা নামও অ্যাক্সি। আর এটারও এখানেও কাভার দেওয়া আছে, এটা বিয়াল্লিশ টিতে। আর তিন কাটা crankset, এটা তো এটাও লেফট হ্যান্ড আবার রাইট হ্যান্ড দুইটা মিলে আপনার সাতশো পঞ্চাশ টাকা অনলি। অ্যালুমিনিয়াম crankset, এটা সবচেয়ে নিম্ন মানের crankset, নিম্ন দামের crankset. না মানটাও অনেক ভালো কিন্তু বাট নিম্ন দামের crankset. যারা আসলে হাজার টাকা হাজার বারোশো টাকার crankset ইউজ করেন ওই পরিমাণেই সাপোর্ট দিবে অ্যাক্সি crankset, কিন্তু দাম কম, সাতশো পঞ্চাশ টাকা এই crankset. আমার স্ক্রিনশট দেখে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন অ্যাক্সি crankset. তারপরে যারা আসলে সাইকেলে মড করতে চান যে আমি এক কাটা crankset লাগাবো, বারবার শুধু আমি একটা কাটা খুলে খুলে আমি crankset বদলে দিতে চাই, তাহলে এই একটা ক্রাঙ্কসেটের মধ্যে সবচাইতে নিম্নমানের, আমার মনে হয় না এর থেকে কম দামি এক crankset আছে এক কাটা ক্রাঙ্কসেটের মধ্যে। ইচ্ছা করলে, এটা আমি বারবারই বলি, সবাই একটা জিনিস ভুল করে, বিসিডির পার্থক্য আছে, এই যে বিসিডি একশো চার, এই এক কাটা crankset যতগুলো এক কাটা crankset দেখবেন সবগুলো কিন্তু বিসিডি একশো চার, মানে এটার মডেল একশো চার নাম্বার মডেল, যে দাঁতগুলো এটাতেই পারফেক্টভাবে লাগবে, অন্য ক্রাঙ্কসেটে লাগবে না। তো এই ক্রাঙ্কসেটের মধ্যে একশো চার বিসিডি লাগবে। এটা লিজেন্ড, এর কোম্পানির নাম লিজেন্ড, এটা মাত্র ষোলোশো টাকা দাম। এটা লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড মিলে এক সেট হয়, এটা মাত্র ষোলোশো টাকা দাম। এর থেকে কম দামি crankset হয় না। আপনারা যখন crankset ইউজ করবেন তখন অবশ্যই এই কাঁটাটা যদি নষ্ট হয়, এই কাঁটাটা খুলে আলাদা করে কাঁটা পাওয়া যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এবং বত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ইচ্ছা করলে লাগিয়ে ব্যবহার করতে পারেন, ষোলোশো টাকা। এরপরে আসে ছিল অ্যাকশন crankset. অ্যাকশন আমি ছোট্ট একটা জিনিস দেখাই, সেটা হচ্ছিল যদি এইভাবে নেন কাঁটা ছাড়া, যাদের কাঁটা আছে দেখেন যে কাঁটা ছাড়া লাগবে না, তাহলে এটার দাম কম আছে, এটার দাম মাত্র পড়বে ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনার এই কাঁটা সহ নেন তাহলে বাইশশো টাকা পড়বে এই ফুল সেট।
এই ফুল সেটের দাম বাইশশো টাকা। আপনারা কালার চুজ করে নিতে পারেন, একদম বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, এই তিনটার দামই এক, বাইশশো টাকা। সো আমি বুঝতে পারছেন তো, এটা যদি নেন শুধু সতেরোশো পঞ্চাশ টাকা, আর এইটা যদি নেন বাইশশো টাকা। এইটা কাটা সহকারে, স্ক্রু সহকারে, দুইটা পার্ট। আচ্ছা, এরপরে চলে আসে হচ্ছিল টাঙ্কি। এটা দুইটা দুই ভিন্ন ক্রাঙ্ক, এগুলো প্রত্যেকটা মডেল কিন্তু ভিন্ন। এই দেখেন, এটা হচ্ছিল টাঙ্কি, এটা অ্যাকশন, এটা লিজেন্ড। এগুলো এক একটার এক একটা কোম্পানির crankset, কিন্তু আসলে ভিন্নতা কিছুই নাই, যার যার যা পছন্দ আর কি। আপনার ক্রাঙ্ক অনুযায়ী আপনার পছন্দ নেবেন, যে আমি অ্যাকশন ক্রাঙ্ক পছন্দ করি, আমি টাঙ্কি ক্রাঙ্ক পছন্দ করি, এভরি আপনার হালকা হিসাবে অনেক বেটার। শুধু আপনাদের দরকার হচ্ছিল কাটা চেঞ্জ করবেন আর লাগিয়ে দৌড়াবেন, আর কিছুই করার নাই। আর এটার একটা খুব ভালো দিক হচ্ছিল ওয়েট কমানোর জন্য বেস্ট ওয়ে। যারা ওয়েট কমাইতে চান তারাও এক কাটা crankset অবশ্যই লাগাবেন। তারপর আসি হচ্ছিল এক কাটা ক্রাঙ্ক সেটের মধ্যে হলো crankset. এক কাটার মধ্যে হলো crankset আইএক্সএফ সবার পরিচিত। আসলে হলোর বিবি সহকারে আসে, এরকম বিবি থাকে, এটা আমরা সাথেই বিক্রি করি, এরকম বিবি সাথেই আসে। আপনারা ইচ্ছা করলে বিবির সাথে এরকম বিবির সাথে আসে। এই বিবির কাজ হচ্ছিল এই যে ভিতর থেকে ঘুরানো, ঠিক আছে। বিবি সহকারে বত্রিশশো টাকা দাম, এটা কাটা থাকবে, কাটা সহকারে বত্রিশশো টাকা। এই ক্রাং এবং কাটা আপনার আটত্রিশ কাটা সহকারে বত্রিশশো টাকা দাম, এই বিবি সহকারে। অবশ্যই বিবি বিবি ছাড়া নিয়েন না, বিবি সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এটা আইএক্সএফ। যদি আইএক্সএফ পছন্দ না হয় যে আমার দরকার যে ভাই না আমার আর একটু কম দামের crankset দরকার, এটাও সেম, এই যে বিবি সহকারে মাত্র উনত্রিশশো টাকা। এই যে উনত্রিশশো টাকা, এটা পাইনিয়ার ব্র্যান্ড, এটা কাটা সহকারে বিবি সহকারে মাত্র উনত্রিশশো টাকা, মানে তিন হাজার টাকার নিচেও আপনারা উনত্রিশশো টাকায় এই crankset পেয়ে যাবেন। এটাও এক কাটা crankset, আপনি ইচ্ছা করলে একশো চার বিসিডির যে কোনো crankset যে কোনো কাটা লাগাইতে পারবেন, নো প্রবলেম। তারপরে আসি হচ্ছিল তিন কাটা crankset. আচ্ছা, তিন কাটা ক্রাঙ্ক সেটের সবাই আসলে এক কাটা লাগাবে এমন না, সবাই তিন কাটা ক্রাঙ্ক সেটও লাগায়। এটাও বিবি এবং এক দুই তিন, এটা অনেক সময় চৌচল্লিশ আসে, অনেক সময় বিয়াল্লিশ আসে। আমার মনে হয় এটা মেবি বিয়াল্লিশ টিথ মেবি মনে হয়। সো সো এটা হলো crankset, এই যে হলো দেখলেই বুঝবেন হলো আইএক্সএফের। এটা পুরো ক্রাঙ্ক সেটের দাম বত্রিশশো টাকা, এই ক্রাঙ্ক সেটের দাম বত্রিশশো টাকা মাত্র, জি, সো এটা না, sorry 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 I am really sorry ভাই, এটার দাম আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আমি ভুল বলেছি।
কত ভাই? ফুল
এটার দাম আটত্রিশশো টাকা, তিন কাটা। আর যদি এক কাটা নেন তাহলে বত্রিশশো টাকা, সরি। সো আর একটা crankset আছে, এটা ছিল আসলে রেমবো crankset. এটা আসলে কালারের জন্য একটু দাম বেশি। এটাও এক কাটা crankset, এটা তিন কাটা বানানো যায় না, কিন্তু দুই কাটা বানানো যায়। এটা ছোট crankset লাগাইতে পারবেন, ছোট একটা কাটা লাগাইতে পারবেন। এটা আমাদের কাছে আসলে আমরা লাগাই দিব। এটাও hollow crankset, full hollow crankset. এটা রেমবো, এই কালারটা এক এক সময় এক একটা কালার হয় তো, এটা কখনো দেখা যায় পার্পেল কালার, কখনো দেখা যায় লাল, কখনো দেখা যায় গোল্ডেন কালার, এক একটা সময় এক একটা কালার হয়। এটাও একশো চার বিসিডি। যতগুলো এক কাটা crankset দেখবেন সবগুলো একশো চার বিসিডি হয়। এটার দাম বিয়াল্লিশশো টাকা। এটা এক কাটা crankset, শুধু কালারের জন্য একটু দামটা ডিফারেন্ট, এটা চালিয়ে নিতে পারবেন। সো ক্রাঙ্ক আপনাকে দেখা শেষ করতে পারবো না, ক্রাঙ্কের অনেক ভ্যারিয়েশন, অনেক ভ্যারিয়েশন, অনেক ভ্যারিয়েশন, যা আমার কাছে আমি যতটুকু পারছি দেখাইছি। সো যদি আপনাদের কাছে কিছু থাকে আমাদেরকে নক দিবেন, আমরা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। তো আমাকে অবশ্যই নক দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে zero one seven two seven three six two four two seven. হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে নক দিবেন, মালের ডিটেলস দিবেন, মডেল নাম্বার দিবেন, আর না হয় স্ক্রিনশট দিবেন, যে কোনো জিনিস দিয়ে আমাকে হেল্প করবেন এবং আমরা প্রাইস দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি যে কোনো প্রান্তে বসেই ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি। শুধু সার্ভিস চার্জটা দিবেন, বাকি যে মালটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে আপনাদের বাসায়, এবং নাহলে আউটলেটে যে কোনো একটা সুন্দরবনে হোক, সুন্দরবনে নিতে পারবেন, স্টেড ফাস্ট হোক, গ্রেডেক্স হোক, যে কোনোভাবেই নিতে পারবেন আমার কাছ থেকে।